বিহার বিধানসভা নির্বাচনে জয় বিজেপির, আর সেই আনন্দে কোচবিহারে উল্লাসে মেতে উঠলেন বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা। এদিন বিজেপি জেলা কার্যালয়ের সামনে গেরুয়া আবির খেলার পাশাপাশি ঢাকঢোল পিটিয়ে পথ চলতি মানুষদের মধ্যে লাড্ডু বিতরণ করা হয় বিজেপির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
আপনারা জানেন যে বিহারে নির্বাচন হয়ে গেছে, আজকে তার ফলাফল বের হয়েছে এবং বিহারে যে ফলাফল হয়েছে সেটা অপ্রত্যাশিত। বিহারের মানুষ দুহাত তুলে এনডিএ জোটকে ভোট দিয়েছেন, বিজেপিকে ভোট দিয়েছেন। ওখানে বিহারের মানুষ ইন্ডি জোটকে তারা বিসর্জন দিয়েছে, ভ্রষ্টাচার দুর্নীতিবাদের বিরুদ্ধে ভোট দিয়েছেন বিহারের মানুষ। তো বিহারের জয় আজকে নরেন্দ্র মোদীর জয়, নরেন্দ্র মোদীর উন্নয়নের জয়। আজকে নরেন্দ্র মোদীর উন্নয়নের ফলে বিহারের মানুষরা বুঝতে পেরেছে, তাই সেখানে আবার পুনরায় আজকে বিহারে এনডিএ জোট তথা বিজেপিকে ক্ষমতায় এনেছেন এবং সেটা বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠ নিয়ে ক্ষমতায় এসছে। তো আপনারা জানেন যে এসআইআর হয়েছে, সেখানে মৃত ভোটার, সেখানে সেফটিং ভোটার এবং সেই সঙ্গে যে অনুপ্রবেশ এবং রোহিঙ্গাদের ভোটার এবং নিবিড় ভোটার তালিকা সেখানে তৈরি হয়েছে। তো আগামী দিন 2026-এ পশ্চিমবাংলায় নির্বাচন, এখানে এসআইআর চলছে। আমরা চাই যে এখানে নিবিড় ভোটার তালিকা এখানে হোক এবং নিবিড় ভোটার তালিকার পরে এখানে নির্বাচন হোক। আমরা জানি যে পশ্চিম বাংলার যে আজকে অবস্থা, যেখানে দুর্নীতিবাজের একটা সরকার চলছে, ভ্রষ্টাচারের একটা সরকার চলছে। আজকে যদি লক্ষ্য করা যায় যে এক সময় পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে সব দিক থেকে এগিয়েছিল, শিক্ষা, শিল্প থেকে শুরু করে সব দিক থেকে এগিয়েছিল। আর আজকে বামফ্রন্ট থেকে শুরু করে আজকে বাকিটা তৃণমূল কংগ্রেস একদম শেষ করে দিয়েছে, সর্বনাশ করে দিয়েছে। বিশেষ করে যুবকদের, যুবক যুবতীদের যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থান বাংলায় নেই। আজকে প্রায় 6,500 আজকে ছোট, মাঝারি এবং বৃহৎ শিল্প সেখানে বন্ধ হয়ে গেছে, কর্মসংস্থান নেই। আজকে এখানকার ছেলেরা আজকে বাইরে চলে যেতে হচ্ছে কাজের সন্ধানে। আজকে পশ্চিমবাংলায় একটা এইরকম একটা সরকার চলছে। বিহারে যেরকম আজকে বিহারের মানুষ সেখানে আজকে এনডিএ জোটকে এবং বিজেপিকে ক্ষমতায় এনেছেন, নরেন্দ্র মোদীকে আবার ক্ষমতায় নিয়ে এসেছেন। আগামী 2026-এ যে পশ্চিমবাংলা এই তৃণমূল নামক যে দলটি চলছে, যে ক্ষমতায় আছেন, যে দলটি এই পশ্চিমবাংলাকে শ্মশানে পরিণত করেছেন, যুবক যুবতীদের সর্বনাশ করেছেন, বেকারদের সর্বনাশ করেছেন, তো আগামী 2026-এ পশ্চিমবাংলার মানুষ তথা কুচবিহারের মানুষ 2026-এ বিজেপিকে ক্ষমতায় আনবে।
কি বল
বিরোধীরা বলছে যে বৈধ ভোটাররা বিহারে ভোট দিতে পারেনি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভোটার তালিকা যখন প্রকাশ হয়েছিল, প্রত্যেকেই দেখেছেন, সারা ভারতবর্ষে দেখেছেন মানুষ যে সেখানে নিবিড় হয়েছেন, কোনো কমপ্লেন ছিল না, একজনেরও কমপ্লেন ছিল না সেখানে। তো এসআইআর এর বিষয়ে তো নির্বাচন কমিশনের বিষয়, সেটা বিজেপির বিষয় না, বিজেপি পার্টির বিষয় না, সেটা কমিশন করেছেন। তো সেখান থেকে তো এরকম কোনো অ্যাপ্লিকেশন জমা পড়েনি যে আমার ভোটের তালিকা থেকে বাদ গেছে। যারা অনুপ্রবেশ, যারা অবৈধভাবে এখানে বিহারে প্রবেশ করেছেন, যারা রোহিঙ্গারা অবৈধভাবে যারা প্রবেশ করেছেন, সে তাদের নাম বাতিল হয়েছে। যারা সত্যিকারে ভারতীয়, তারা এখানে বিহারে সেখানে ভোটের তালিকা নাম উঠেছে। যেমন বিহারে সবচেয়ে যেটা অবাক কাণ্ড, আমরা কিষানগঞ্জের মতো বিধানসভা ক্ষেত্রে আমরা দেখলাম, যেখানে মাইনরিটি অধ্যুষিত এলাকা, সেখানে আজকে বিজেপিকে ভোট দিয়েছে। অনেকে বলেন, বিরোধীরা বলেন আমরা যে বিজেপি মুসলিম বিরোধী, কিন্তু বিহার প্রমাণ করে দিয়েছে, বিহারের মুসলিমরা প্রমাণ করে দিয়েছে যে বিজেপি বিরোধী নয় মুসলমানরা। আমরা যারা ভারতীয় মুসলমান, যারা দেশকে ভালোবাসে, যারা রাষ্ট্রবাদী মুসলিম, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, তাদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা আসুন, আগামী দিনে এই যে ভ্রষ্টাচার সরকার চলছে, আপনারা সেটাকে নিপাত করুন। তো আমরা বিহারে যেমন দেখেছি যে সেখানকার মুসলিমরাও সেখানে বিজেপিকে ভোট দিয়েছে, আগামী 2026-এ যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা দেশকে ভালোবাসে, যে সমস্ত মুসলিম, তারা অবশ্যই 2026-এ ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে আসবে।
দাদা, বিহার
এসআইআর হচ্ছে, প্রভাব কি পড়বে মনে
শুনুন, দেখুন, মৃত ভোটার বাদ যাবে, আমি একটু আগেই বলেছি। তো যারা এক জায়গা থেকে স্থানান্তরিত হয়েছে, সে অনেক ভোটার বাদ যাবে। সেখানে রোহিঙ্গাদের ভোটার যারা, সেগুলো বাদ যাবে। অবৈধ যারা ভোটার তালিকা নাম উঠেছে, অনুপ্রবেশ, সেগুলো বাদ যাবে। অর্থাৎ নিবিড় ভোটার তালিকা তৈরি হবে। আর নিবিড় ভোটার তালিকা তৈরি হওয়া মানেই আজকে এই তৃণমূলের বিসর্জন, একদম পরিষ্কার।
দাদা, বিহারের দাদা, বিহারের মতন কি একটি অপ্রত্যাশিত জয় 26-এ আশা করছে বিজেপি?
এটা তারা বুঝতে পেরেছে। বলুন আরেকবার।
বিহারে যেমন অপ্রত্যাশিত একটি জয় হলো, তেমন কি 26-এও কি বিজেপি আসতে চলেছে?
অবশ্যই, সেটা ভাবনার বাইরে হয়ে যায়।
বাংলায়?
বিহারে কেউ ভেবেছিল যে এনডিএ জোট এত সংখ্যা নিয়ে সেখানে ক্ষমতায় আসবে? কেউ ভাবেনি। অপ্রত্যাশিত জয়। তো আগামী 2026-এ বাংলাও অপ্রত্যাশিত জয় আসবে, কারণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে পশ্চিমবাংলার মানুষ আছে, তথা কুচবিহারের মানুষ আছে। কুচবিহারে তো প্রমাণ হয়েছে বারবার যে এখানে বিজেপির সঙ্গে তারা আছেন, আগামী 2026-ও থাকবেন। সারা পশ্চিমবাংলার লোক ভারতীয় জনতা পার্টিকে এখন চাইছেন, নরেন্দ্র মোদীকে চাইছেন, নরেন্দ্র মোদীর উন্নয়নকে চাইছেন। তাই 2026-এ তৃণমূলের বিসর্জন ঘটবে, বিজেপি আসবে এবং অপ্রত্যাশিত ফল করবে।
2026-এ তৃণমূলের বিসর্জন হবে নিশ্চিতভাবে।
বিজেপি 26-এর যে নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, কত বিজেপি আসন পাবে কি মনে করছেন?
দেখুন, এই বিষয়ে এসআইআর চলছে, ভোটার লিস্টের কাজ চলছে, হতে থাক, ভবিষ্যতে কথা বলবো। ভবিষ্যতে পরিষ্কার একটা কথা বলি, তৃণমূলের বিসর্জন এবার ঘটবেই।
এসআইআর এর কি কোনো প্রভাব ফেলবে?
অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে। মৃত মৃত ভোটাররা তো বারবার জীবিত হয়ে ভোট দিচ্ছে, মৃত ভোটাররাও তো জীবিত হয়ে বারবার ভোট দিচ্ছে। তারা ছাপ্পা ধাপ্পা দিচ্ছে। তারা একমাত্র জানে আমাদের ছাপ্পা ধাপ্পা, মৃত ভোটার, ভুয়ো ভোটার ছাড়া আমাদের জয় নিশ্চিত নয়। এটা তৃণমূল কংগ্রেস ভালো করেই জানে। আর এই ভোটারগুলো আগামী দিনে যখন থাকবে না, তখন বিজেপির জয় নিশ্চিত হয়ে যাবে।
দাদা, তৃণমূল দাবি করছে যে বিহারের ভোটের যে রেজাল্ট, তাতে বাংলায় কোনো প্রভাব পড়বে না।
প্রভাব পড়বে কি পড়বে না, আজকে দাদা দিদিরা বুঝতে পারছেন, তারা বুঝতে পারছেন যে সেটা প্রভাব পড়বে কি আর পড়বে না। আগামী 2026-এ ফলাফলে তো প্রমাণ করে দিবেন এখানকার বাসিন্দারা, কোচবিহারের বাসিন্দারা, পশ্চিমবাংলার বাসিন্দারা বুঝিয়ে দেবেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের মোবাইল নাম্বার 9800729713 অথবা 9064338054।